আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখানে আছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। তো প্রিয় দর্শক, আজ আমি আলোচনা করব যে আমলটি একবার করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার আমল নামায় ৭০ বছর নফল ইবাদত করলে যে সওয়াব হয় সেই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ছোট্ট একটি আমল, যে আমলটি একবার নয় শতবার করা যাবে, অল্প সময়ের ভিতরে অনেকবার এই আমলটি করা যেতে পারে। আর প্রতিবারেই আল্লাহ পাক রব্বুল আলামিন ৭০ বছর নফল ইবাদত বন্দেগী করলে যে সওয়াব হয় সেই সওয়াব আমার আপনার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সকলেই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, এতে অনেক উপকৃত হবেন, এতে অনেক লাভবান হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটি হচ্ছে ইবনে মাজাহ শরীফের ইলিম অধ্যায়ের ১৪৩ নং পৃষ্ঠায় বর্ণনা করা হয়েছে যে স্বামী তার স্ত্রীকে একটি masala শিক্ষা দিবেন, তিনি ৭০ বছর নফল ইবাদতের সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা তো ৭০ বছর বাঁচেই না, আর ৭০ বছর বাঁচলেও আমাদের আমল নামায় খতিয়ে দেখলে আমরা নামাজ পড়ি ২০-২২ বছর পর থেকে নিয়ে আমাদের আমল নামার তো ৭০ বছরের কোনো আমল নামা নাই। কিন্তু এই একটা আমল যদি আমরা করি, আমাদের স্ত্রীকে যদি আমরা একটি masala শিক্ষা দেই, এতে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ৭০ বছর নফল ইবাদতের সওয়াব দান করবেন। আর যদি আমি দুইটি masala শিক্ষা দেই, তাহলে ১৪০ বছর নফল ইবাদত করলে যে সওয়াব হতো সেই সওয়াব আমার আপনার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। আর এই আমলটা শিক্ষা দেওয়া তো বেশি কিছু নয়। যেমন আমি আপনাদের সামনে একটা উদাহরণস্বরূপ একটি masala বর্ণনা করছি যে কোনো স্বামী বা আমি আমার স্ত্রীকে একটি masala শিক্ষা দিলাম এই বলে যে মহিলাদের চুলও সতরের অন্তর্ভুক্ত, সুতরাং নামাজের মধ্যে যদি চুল ওড়না থেকে বের হয়ে যায় তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। দেখুন, একটা masala বলতে মাত্র কত সেকেন্ড সময় লাগছে, ১ মিনিটও লাগে নাই। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন এতে আমার আমল নামায় ৭০ বছর নফল ইবাদত করলে যে সওয়াব হতো সেই সওয়াব দান করবেন। প্রিয় দর্শক, আসুন আমরা উক্ত আমলটি সবাই মিলে করি, আমাদের স্ত্রীদেরকে masala সমূহ শিক্ষাদান করি। এতে প্রতিটা মাসআলায় আমাকে আপনাকে ৭০ বছর নফল ইবাদতের নেকি দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন আমরা এই আমলটি গুরুত্ব সহকারে করি এবং এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেই, যাতে করে অন্যরাও এ থেকে শিক্ষা নিতে পারে এবং এর উপর আমল করতে পারে এবং নেকি অর্জন করতে পারে। এতে তারা যে নেকি উপার্জন করবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমল করার জন্য যে নেকি দান করবেন, সমান নেকি আপনাকে আমাকেও দান করবেন। ভিডিওটি শেয়ার করে দেওয়ার কারণে, আমার কারণে তারা শিখতে পেরেছে, আমল করতে পেরেছে, এই জন্য। তো প্রিয় দর্শক, অবশেষে আল্লাহর দরবারে এই ফরিয়াদ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন এবং আমাদের আমলসমূহ কবুল করে নিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।